বেদান্ত একটি বিস্তারিত আলোচনা। প্রারম্ভিকা। বেদান্ত হিন্দু দর্শনের একটি প্রধান শাখা এবং এটি মূলত বেদ থেকে উদ্ভূত। বেদান্ত শব্দটি দুটি অংশ নিয়ে গঠিত, বেদ এবং অন্ত। এটি মূলত বেদের অন্তিম অংশকে নির্দেশ করে। বেদান্ত দর্শন হল Upanishad এর গূঢ় ও মৌলিক তত্ত্বগুলির বিশ্লেষণ ও সংহতি। এই দর্শন ব্রহ্ম, সর্বশক্তিমান, জীব, আত্মা এবং মায়া, বৈপরীত্য নিয়ে আলোচনা করে। এটি হিন্দু দর্শনের তাত্ত্বিক ভিত্তি প্রদান করে এবং Sanatan ধর্মের কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করে। বেদান্তের প্রাথমিক উৎস। বেদান্তের মূলতত্ত্বগুলি উপনিষদসমূহের মধ্যে রয়েছে। উপনিষদগুলি বেদের চতুর্থ অংশ এবং এদের মধ্যে আত্মা ও পরমাত্মার সম্পর্ক, বিশ্ব সৃষ্টির কারণ এবং মানব জীবনের উদ্দেশ্য নিয়ে আলোচনা করা হয়েছে। বেদান্তের মূল পুস্তক হিসেবে ব্রহ্মসূত্র বা বেদান্তসূত্র অন্যতম। এই গ্রন্থটি বেদব্যাস কর্তৃক রচিত এবং এতে 555টি সূত্র রয়েছে, যা বেদান্ত দর্শনের মূল তত্ত্বগুলি সংক্ষেপে উপস্থাপন করে। বেদান্তের মূল তত্ত্ব। বেদান্তের প্রধান তত্ত্বগুলি নিচে আলোচনা করা হল। ১. ব্রহ্ম। ব্রহ্ম হল সৃষ্টির মূল উৎস এবং সর্বশক্তিমান। এটি অয়াচিত, অস্থির এবং অবিনশ্বর। ব্রহ্মের প্রকৃতি অদ্বিতীয়, অর্থাৎ এটি এক এবং অভেদ। Advaita বেদান্তে ব্রহ্মকে নিরাকার ও অব্যক্ত হিসেবে ধরা হয়, যেখানে জীবন এবং ব্রহ্মের মধ্যে কোনো পার্থক্য নেই। ব্রহ্মের স্বরূপ নিরাকার, ব্রহ্মের কোনো রূপ নেই, এটি সবার মধ্যে বিরাজমান। অপর, ব্রহ্ম অপর, অর্থাৎ এর চেয়ে কোনো কিছুই পৃথক নয়। স্বরূপ ব্রহ্ম চেতনা, এটি নিজেই জ্ঞান ও আনন্দ। ২. জীব। জীব বা আত্মা হল ব্রহ্মের অংশ। এটি চৈতন্য স্বরূপ এবং এটি অবিনশ্বর। জীব ব্রহ্মের সঙ্গে সম্পর্কিত, কিন্তু এটি মায়ার দ্বারা আবৃত। জীবের প্রকৃতি হল যে এটি একটি আলাদা সত্তা, কিন্তু মোহের কারণে এটি নিজেদের পৃথক মনে করে। জীবের প্রকৃতি অভেদ। Advaita বেদান্ত মতে জীব ব্রহ্মের অভিন্ন। অবিনশ্বর, জীবের অস্তিত্ব চিরস্থায়ী, এটি কখনো ধ্বংস হয় না। জ্ঞান ও সুখ, জীবের প্রকৃতি হল জ্ঞান ও আনন্দের অভিব্যক্তি। ৩. মায়া। মায়া হল সেই শক্তি যা ব্রহ্মের চেতনাকে সৃষ্টির জন্য প্রকাশিত করে। এটি পরিবর্তনশীল এবং অস্থায়ী। মায়ার কারণে জীবন ও মৃত্যুর মধ্যে বিভেদ সৃষ্টি হয়। মায়ার দ্বারাই জীব নিজের অস্তিত্বকে পৃথকভাবে উপলব্ধি করে। মায়ার স্বরূপ অস্থায়ী, মায়া কখনো স্থায়ী নয়, এটি সময়ের সঙ্গে পরিবর্তিত হয়। অবিদ্যা, মায়া একটি বিভ্রম যা জীবকে সত্যি ও মিথ্যার মধ্যে বিভক্ত করে। সৃষ্টি, মায়ার মাধ্যমে সৃষ্টির কাজ সম্পন্ন হয়, যেখানে জীবরা নিজেদের আলাদা মনে করে। ৪. Moksha.
Moksha হল জীবের সর্বোচ্চ উদ্দেশ্য, যা সব দুঃখ ও সীমাবদ্ধতা থেকে মুক্তি। Moksha লাভের মাধ্যমে জীব ব্রহ্মের সঙ্গে একাত্ম হয় এবং পুনর্জন্মের চক্র থেকে মুক্ত হয়। মোক্ষের প্রকৃতি। মুক্তি। Moksha হল মুক্তির অবস্থান, যেখানে জীবন ও মৃত্যুর চক্র শেষ হয়। একাত্মতা। Moksha লাভের পরে জীব ব্রহ্মের সঙ্গে একাত্ম হয়। অশ্রুত। মোক্ষের অবস্থান অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সীমানার বাইরে। বেদান্তের ব্যাখ্যার বিশ্লেষণ ও বিতর্ক পাঁচ ভাগে বিভক্ত। বেদান্তের বিভিন্ন ব্যাখ্যার বিশ্লেষণ শাখা রয়েছে, যেগুলি দর্শনের বিভিন্ন দিক এবং দৃষ্টিভঙ্গি অনুসরণ করে। এখানে পাঁচটি ব্যাখ্যার বিশ্লেষণ ও বিতর্ক উল্লেখ করা হল। ১. Advaita বেদান্ত, শংকরাচার্য। Advaita বেদান্ত শংকরাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত। এটি একাত্মবাদী দর্শন, যেখানে ব্রহ্ম ও জীবকে অভিন্ন মনে করা হয়। শংকরাচার্য বিশ্বাস করতেন যে ব্রহ্মই সর্বসাধারণ এবং সমস্ত কিছুর মূলে রয়েছে। Advaita বেদান্তের বৈশিষ্ট্য: ব্রহ্মজীব একাত্মতা, জীব ব্রহ্মের অংশ এবং এটি স্বাধীনভাবে অস্তিত্ব নয়। মায়া মায়া বিভ্রমের সৃষ্টি করে, যা জীবকে ব্রহ্ম থেকে আলাদা মনে করে। জ্ঞান অর্জন, আত্মস্বরূপ উপলব্ধির মাধ্যমে জীব ব্রহ্মের সঙ্গে একাত্ম হয়। ২. Vishishtadvaita বেদান্ত, Ramanuja. Vishishtadvaita বেদান্ত Ramanuja কর্তৃক প্রতিষ্ঠিত। এখানে জীব, ব্রহ্ম এবং জগৎকে পৃথক কিন্তু সম্পর্কিত সত্তা হিসেবে ধরা হয়। Ramanuja এর মতে জীব ব্রহ্মের অংশ, কিন্তু এটি নিজের স্বকীয়তা রক্ষা করে। Vishishtadvaita বেদান্তের বৈশিষ্ট্য: আত্মসত্তা, জীব ব্রহ্মের অংশ, কিন্তু এটি আলাদা সত্তা। ভক্তি, ঈশ্বরের প্রতি ভক্তি ও প্রেমের মাধ্যমে মোক্ষ লাভ করা সম্ভব। সেবা, জীব ব্রহ্মের সেবা করতে পারে, কিন্তু এটি স্বাধীন অস্তিত্ব রাখে। ৩. দ্বৈতবাদ, মাধ্বাচার্য। দ্বৈতবাদ মাধ্বাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত। এখানে ব্রহ্ম, জীব এবং জগতকে স্বতন্ত্র সত্তা হিসেবে ধরা হয়। মাধ্বাচার্যের মতে ঈশ্বর সর্বশক্তিমান এবং জীব একমাত্র সেবক। দ্বৈতবাদী বেদান্তের বৈশিষ্ট্য: পৃথক সত্তা, ব্রহ্ম, জীব এবং জগৎ পৃথক সত্তা। সেবা ও ভক্তি, জীব ঈশ্বরের সেবা করে এবং ঈশ্বরের সঙ্গে সম্পর্ক বজায় রাখে। মোক্ষের অর্জন, ভক্তির মাধ্যমে জীব মোক্ষ লাভ করে। বেদান্তের দর্শন। বেদান্তের দর্শন হল মানব জীবনের উদ্দেশ্য এবং মানবের আধ্যাত্মিক উত্থানের জন্য একটি মহৎ দিশা প্রদান করে। এটি আধ্যাত্মিকতা, চেতনা এবং ব্রহ্মের সম্পর্ককে স্পষ্ট করে তোলে। বেদান্তের শিক্ষাগুলি আমাদের অভ্যন্তরীণ জ্ঞান ও আত্মস্বরূপ উপলব্ধির পথ প্রশস্ত করে। ১. জ্ঞান অর্জন।
বেদান্ত শিক্ষা দেয় যে জ্ঞান অর্জন হল ব্রহ্মের সঙ্গে একাত্ম হওয়ার প্রধান মাধ্যম। এটি জীবের আধ্যাত্মিক উন্নয়নের জন্য একটি শক্তিশালী হাতিয়ার। ২. মানব জীবনের উদ্দেশ্য। বেদান্তের মতে মানব জীবনের উদ্দেশ্য হল ব্রহ্মের সঙ্গে একাত্মতা লাভ করা। এটি জীবের অন্তর্নিহিত প্রকৃতি এবং আধ্যাত্মিক মুক্তির পথ। ৩. প্রয়োজনীয়তা। বেদান্ত জীবনকে একটি ধারাবাহিক প্রবাহ হিসেবে দেখতে শেখায়। জীবনের প্রতিটি মুহূর্ত ব্রহ্মের চেতনায় পরিণত হয় এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করা হয়। বেদান্ত কি গীতা ও Upanishad কে বোঝায়? বেদান্ত শব্দটি সাধারণভাবে বেদের অন্তের দার্শনিক চিন্তাকে বোঝায়, যা মূলত Upanishad থেকে উদ্ভূত। তবে এটি গীতাকেও অন্তর্ভুক্ত করে, যেহেতু গীতা Upanishad এর শিক্ষা এবং বেদান্তের মূল তত্ত্বগুলিকে বাস্তব জীবনের প্রেক্ষাপটে উপস্থাপন করে। সুতরাং বেদান্ত বলতে মূলত Upanishad ও গীতার সমষ্টিগত দর্শন ও শিক্ষা বোঝায়, যা আত্মার প্রকৃতি, ব্রহ্মের সঙ্গে সম্পর্ক এবং জীবনের উদ্দেশ্য নিয়ে আলোচনা করে। উপসংহার। বেদান্ত দর্শন হিন্দু ধর্মের একটি মৌলিক ভিত্তি। এটি জীবনের সার্থকতা, আত্মা ও ব্রহ্মের সম্পর্ক এবং আধ্যাত্মিক মুক্তির পথকে স্পষ্ট করে। বেদান্ত আমাদেরকে জ্ঞান ও প্রেমের মাধ্যমে ব্রহ্মের সঙ্গে একাত্ম হওয়ার পথ দেখায়। এটি মানব জীবনের উদ্দেশ্য এবং আধ্যাত্মিকতার একটি পূর্ণাঙ্গ দিক। বেদান্ত আমাদের চিন্তাধারা, বিশ্বাস এবং আচরণের মধ্যে একটি গভীর পরিবর্তন ঘটানোর ক্ষমতা রাখে। এর দ্বারা আমরা উপলব্ধি করতে পারি যে আমরা কেউই পৃথক নয়, বরং আমরা সবাই একটি বৃহত্তর সত্তার অংশ। ব্রহ্মসূত্র হল হিন্দু দর্শনের অন্যতম মৌলিক গ্রন্থ, যা উত্তর মীমাংসা নামেও পরিচিত। এটি বেদান্ত দর্শনের তাত্ত্বিক ভিত্তি তৈরি করে এবং মূলত বেদ, Upanishad, গীতা ইত্যাদি শাস্ত্রের সারাংশকে সংক্ষেপে ও যুক্তিপূর্ণভাবে উপস্থাপন করে। ব্রহ্মসূত্র কি? ব্রহ্মসূত্র একটি সংহত, গঠিত শাস্ত্রগ্রন্থ যা বেদান্ত দর্শনের যুক্তিসম্মত ব্যাখ্যা ও বিশ্লেষণ করে। সূত্র শব্দের অর্থ সংক্ষিপ্ত অথচ গভীর অর্থবোধক বাক্য বা বাক্যাংশ। আর ব্রহ্ম বলতে বোঝায় পরমাত্মা বা পরব্রহ্ম। এ কারণে একে বলা হয় ব্রহ্মসূত্র, যা ব্রহ্মজ্ঞান অর্জনের পথপ্রদর্শক। ব্রহ্মকে ব্রহ্ম হল হিন্দু ধর্মের একটি মৌলিক ধারণা, যা সৃষ্টির মূল এবং সর্বব্যাপী বাস্তবতা হিসেবে বিবেচিত হয়। এটি হচ্ছে সেই এক অদ্বিতীয় সত্তা যা সকল সৃষ্টির উৎস এবং শেষ। ব্রহ্মের কিছু প্রধান বৈশিষ্ট্য নিম্নরূপ। ১. অনন্ত। ব্রহ্মের কোনো সীমানা নেই, এটি অনন্ত এবং অমর। ২. অচিন্ত্য। ব্রহ্মের প্রকৃতি অচিন্ত্য, অর্থাৎ মানবিক বোধশক্তির বাইরে। ৩. অপরূপ। ব্রহ্মকে কোনো নির্দিষ্ট রূপে চিত্রিত করা যায় না, এটি একটি বিমূর্ত ধারণা।
৪. সত্য, জ্ঞান এবং আনন্দ। ব্রহ্মকে সত্য, সত্য, জ্ঞান, চেতনা এবং আনন্দ, আনন্দ এরূপ তিনটি মূল গুণে প্রকাশ করা হয়, যা একসাথে সত্যম জ্ঞান আনন্দম ব্রহ্ম বলে পরিচিত। কেন একে ব্রহ্মসূত্র বলা হয়? এখানে সূত্র মানে হল এমন একটি বাক্য যা সংক্ষিপ্ত অথচ গভীর ও বিস্তৃত ব্যাখ্যার যোগ্য। যেহেতু এই গ্রন্থ ব্রহ্ম বা পরম সত্যের বিশ্লেষণ করে এবং Upanishad ও বেদান্তের চিন্তাকে গেঁথে একটি যুক্তিবদ্ধ রূপ দেয়, তাই একে বলা হয় ব্রহ্মসূত্র। ব্রহ্মসূত্র কি স্বতন্ত্র শাস্ত্র? না, ব্রহ্মসূত্র নিজে থেকে নতুন কোনো ধর্ম বা মত তৈরি করে না। এটি হল বেদান্ত শাস্ত্রের সংক্ষিপ্ত ও গঠনমূলক ব্যাখ্যা। এটি বেদ, Upanishad, গীতা প্রভৃতি শাস্ত্রগ্রন্থ থেকে যুক্তি ও দর্শনের ভিত্তিতে বিষয়গুলো বিশ্লেষণ করে। তাই বলা যায়, ব্রহ্মসূত্র নিজে স্বতন্ত্র হলেও এর ভিত্তি হল Upanishad, শ্রুতি, গীতা ও বেদ, এই তিনের সম্মিলিত জ্ঞান। কার রচনা? বেদব্যাস। বেদব্যাস এই গ্রন্থটির সংকলক বা রচয়িতা। তিনি বেদান্ত দর্শনের 555টি সূত্র বা সূত্রাকারে বিষয়বস্তু সংকলন করেন। তাই একে আবার বলা হয় ব্যাসসূত্র। মুনিয়া ঋষি কে কে? ব্রহ্মসূত্রের মূল রচয়িতা একজনই, মহর্ষি বেদব্যাস, যাঁর আসল নাম কৃষ্ণ দ্বৈপায়ন। তবে পরবর্তীকালে বহু ঋষি ও মুনি এই গ্রন্থের উপর ভাষ্য রচনা করেছেন, যেমন শ্রীশঙ্করাচার্য Advaita ব্যাখ্যা, Ramanujaচার্য Vishishtadvaita ব্যাখ্যা, Madhvacharya Dvaita ব্যাখ্যা, বল্লভাচার্য, নিম্বর্ক, ভাস্কর প্রভৃতি আচার্যগণ। ভাষ্যকারের দৃষ্টিভঙ্গি অনুসারে ব্যাখ্যার পার্থক্য হয়, কিন্তু মূল সূত্র একই। মোট সূত্র বা শ্লোক কত? ব্রহ্মসূত্রে মোট রয়েছে 555টি সূত্র। এই 555টি সূত্র আবার চারটি অধ্যায়ে বিভক্ত। প্রথম অধ্যায় সমবিধ্যায় এর মূল সাতটি গুরুত্বপূর্ণ সূত্র। ১. অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা মন্ত্র ১.১.১। অর্থ, এখন ব্রহ্মকে জানবার ইচ্ছা করা উচিত। ব্যাখ্যা, জীবনের পরিপূর্ণতা অর্জনের জন্য ব্রহ্মজ্ঞান অপরিহার্য। এটি সূত্রের সূচনা বাক্য। ২. জন্মাদ্যস্য জ্যারা মন্ত্র ১.১.২। অর্থ, যে ব্রহ্ম থেকে এই জগতের উৎপত্তি, স্থিতি ও লয় ঘটে। ব্যাখ্যা, এই সূত্রে ব্রহ্মের স্বরূপ, সৃষ্টিকার্য ও তাৎপর্য বলা হয়েছে।
৩। শাস্ত্রজনিত্বাৎ মন্ত্র ১.১.৩। অর্থ, শাস্ত্রই ব্রহ্মজ্ঞানের উৎস। ব্যাখ্যা, বেদ বা Upanishad ই ব্রহ্মতত্ত্ব বোঝার প্রামাণিক মাধ্যম। ৪। তত্ত্বসমন্বয়াৎ মন্ত্র ১.১.৪। অর্থ, সমস্ত শাস্ত্রে ব্রহ্মতত্ত্বের সমন্বয় আছে। ব্যাখ্যা, ভিন্ন ভিন্ন Upanishad এর বাণী মূলত এক অভিন্ন সত্যেরই কথা বলে। ৫। ন প্রত্যয়াৎ মন্ত্র ৩.৩.৫.৩। অর্থ, প্রত্যক্ষ জ্ঞান দ্বারা ব্রহ্ম উপলব্ধি সম্ভব নয়। ব্যাখ্যা, ইন্দ্রিয় জ্ঞানে সীমাবদ্ধ থেকে ব্রহ্মতত্ত্ব বোঝা যায় না। ৬। অনাবৃত্তি শব্দাত্ম মন্ত্র ৪.৪.২.২। অর্থ, মুক্ত আত্মা আর পুনর্জন্ম লাভ করে না, কারণ বেদে তাই বলা হয়েছে। ব্যাখ্যা, এই সূত্র মুক্তি ও পুনর্জন্মহীনতার প্রমাণ দেয়। ৭। আনন্দময়োধ্যাত্মা মন্ত্র ১.১.১.২। অর্থ, আত্মা আনন্দময়। ব্যাখ্যা, পরব্রহ্ম বা আত্মা চিরানন্দময়, যা বেদান্তে বলা হয়েছে। দ্বিতীয় অধ্যায়, অবিরোধ অধ্যায়। বিষয়, শাস্ত্রে যেসব বিরোধপূর্ণ বা বিতর্কিত ব্যাখ্যা আছে, তাদের যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিয়ে সমাধান করা। প্রকৃতি কি স্বতন্ত্র? প্রকৃতি স্বতন্ত্র নয়, তবে এটি ব্রহ্মের শরীর। Ramanuja বলেন, ব্রহ্মজীবজগৎ এই তিনি ব্রহ্মের স্বরূপ ভিন্ন কিন্তু অবিচ্ছিন্ন অঙ্গ। প্রকৃতি একটি উপাধি মাত্র, যা ঈশ্বরের দ্বারা নিয়ন্ত্রিত ও ধারণকৃত। জীব কি ব্রহ্মের অংশ? হ্যাঁ, জীব ব্রহ্মের অংশ, কিন্তু অবিচ্ছিন্ন অংশ। Ramanuja বলেন, ব্রহ্ম নারায়ণ হল পূর্ণ পুরুষ, আর জীব হল তাঁর অঙ্গ বা অংশ, অংশভূত। তবে এই অংশতা যান্ত্রিক খণ্ডনীয় নয়, যেমন মাথা ও দেহ আলাদা নয়, তেমনি জীব ও ব্রহ্ম আলাদা নয়। যেমন একটি গাছের পাতা তার শরীরের অংশ, কিন্তু নিজে নিজে পূর্ণ গাছ নয়। Bhagavadgita শ্লোক ১.৫.৭। এই জগতে জীব আমারই চিরন্তন অংশ, ভগবান কৃষ্ণ। তাই জীব ব্রহ্মের অনাদি অংশ, কিন্তু ব্রহ্ম নয়। পরমাত্মা ও ব্যক্তিজীবের সম্পর্ক কি? Vishishtadvaita বেদান্ত Ramanuja অনুযায়ী জীবাত্মা পরমাত্মার অংশ হলেও এটি আলাদা। জীবাত্মা পরমাত্মার সেবা করতে পারে এবং তাঁর প্রতি ভক্তি প্রদর্শন করতে পারে। এই ভক্তির মাধ্যমে জীবাত্মা পরমাত্মার সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করে, যা জীবের আধ্যাত্মিক উন্নতির জন্য অপরিহার্য। তৃতীয় অধ্যায়, সাধন অধ্যায়। জীব মুক্তি অর্জনের জন্য কি কি সাধন প্রয়োজন তা বিশ্লেষণ। উপাসনা কিভাবে ব্রহ্মজ্ঞানকে জাগায়।
উপাসনা মানে নিকটে বসা, অর্থাৎ ঈশ্বরের নিকটবর্তী হওয়া, চেতনার কেন্দ্রস্থলে তাকে স্থাপন করা। উপাসনা সরাসরি ব্রহ্মজ্ঞান দেয় না, তবে এটি চিত্তকে প্রস্তুত করে ব্রহ্মজ্ঞান লাভের উপযোগী করে তোলে। তাই ব্রহ্মজ্ঞান লাভ করতে চাইলে প্রথমে উপাসনার মাধ্যমে চিত্তশুদ্ধি, একাগ্রতা ও প্রেমময় সংযোগ অপরিহার্য। Bhagavadgita অনুযায়ী গীতা শ্লোক ১, ২, ৬, ৭, যে সর্বদা আমাকে স্মরণ করে তাঁর চিত্ত আমি নিজে ধারণ করি। এর অর্থ উপাসনা চিত্তকে এমনভাবে গঠন করে যে ব্রহ্মজ্ঞান তাতে সহজে উদিত হয়। গীতা শ্লোক ৬, ১, ২, ১, ৫। ধ্যানযোগ। ধ্যানমার্গে উপাসনার মাধ্যমেই ব্যক্তি ব্রহ্মানুভবে পৌঁছায়। গীতার কর্মযোগ ও Upanishad এর জ্ঞানযোগ বলে। কর্মযোগের মাধ্যমে জীবনকে উপভোগ করার পাশাপাশি আধ্যাত্মিকভাবে উন্নত হওয়া যায়। আত্মজ্ঞান লাভের মাধ্যমে জীবন থেকে দুঃখ ও সংকট দূর হয়। আত্মস্বরূপ উপলব্ধির মাধ্যমে ব্রহ্মের সঙ্গে একাত্ম হওয়া যায়। Bhagavadgita এবং Upanishad উভয়েই কর্মযোগ ও জ্ঞানযোগের ধারণাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মযোগ জীবনের প্রতি নিষ্ঠা ও কর্তব্য পালনকে নির্দেশ করে, যেখানে জ্ঞানযোগ আত্মজ্ঞান ও ব্রহ্মজ্ঞান লাভের পথ। এই দুটি পথই আধ্যাত্মিক উন্নতি এবং মুক্তির দিকে নিয়ে যেতে সাহায্য করে। এটি বোঝা গুরুত্বপূর্ণ যে কর্ম ও জ্ঞান একে অপরের পরিপূরক। সঠিকভাবে কর্ম করে এবং সেই সঙ্গে আত্মজ্ঞান লাভ করে জীবনের পূর্ণতা অর্জন করা সম্ভব। চতুর্থ ফল অধ্যায়। যে আত্মা জ্ঞান অর্জন করেছে তার পরিণতি কি? Ramanuja এর মতে, যখন আত্মা জ্ঞান অর্জন করে তখন এটি পরমাত্মার সঙ্গে সংযুক্ত হয়, তবে আত্মার স্বকীয়তা রক্ষিত থাকে। মুক্তির পর আত্মা পরমাত্মার নিকটবর্তী অবস্থানে থাকে এবং ঈশ্বরের সেবা করতে পারে। মুক্তির পর আত্মা পরমাত্মার সঙ্গে একাত্ম হলেও এটি নিজের স্বকীয়তা রক্ষা করে এবং ঈশ্বরের প্রতি ভক্তি ও প্রেমে জীবনযাপন করে। মোক্ষের স্বরূপ কি? পুনর্জন্ম হয় কি না? এখানে মোক্ষ বোঝায় ব্রহ্মের সঙ্গে একাত্ম হওয়া, তবে এটি স্বকীয়তা রক্ষিত রাখে। জীব মোক্ষ লাভের পরেও তার নিজস্ব স্বরূপ থাকবে। Ramanuja বলেন যে যারা ঈশ্বরের প্রতি ভক্তি ও প্রেমের সঙ্গে উপাসনা করে তারা মোক্ষ লাভ করতে পারে এবং তাদের পুনর্জন্ম হয় না। জীব মুক্তির পরে কোথায় থাকে? Ramanuja এর মতে মুক্তির পর জীব ব্রহ্মের নিকটস্থ একটি স্থান লাভ করে, কিন্তু নিজস্ব পরিচয় রক্ষা করে। জীব মুক্তির পর ব্রহ্মের নিকটে অবস্থান করে, যেখানে সে চিরকালীন সুখ ও শান্তি উপভোগ করে। এখানে জীবের স্বকীয়তা রক্ষিত থাকে এবং ব্রহ্মের সঙ্গে সম্পর্ক থাকে। মোক্ষের পর জীব ঈশ্বরের দেহে স্থান করে নেয়।
উপসংহার। ব্রহ্মসূত্র হিন্দু দর্শনের মৌলিক স্তম্ভ, যা ব্রহ্মতত্ত্ব, আত্মা, Moksha, জীব ও জগতের সম্পর্ককে সুসংহত রূপে উপস্থাপন করে। এটি Upanishad, গীতা ও বেদ এই তিনের সারাংশ ভিত্তি করে গঠিত এবং মূলত যুক্তিপূর্ণ চিন্তা ও বিশ্লেষণের মাধ্যমে ব্রহ্মজ্ঞানকে স্পষ্ট করে তোলে। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।